বাংলাদেশ, বাংলার প্রকৃতি, এই শব্দগুলো কখনো আমাদের কানে এলেই সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে ওঠে সবুজ ধানক্ষেত, গাছপালা, সবুজের সাথে বাংলার একটা অদ্ভুত যোগ। এবং আমরা যারা অল্প বিস্তর কবিতা টবিতা পড়ি, তাদের এই বাংলা এবং বাংলাদেশ শব্দ দুটো শুনলেই কেন জানি না কবি জীবনানন্দ দাশের কথা মাথায় আসে, মাথায় আসে রূপসী বাংলার কথা। জীবনানন্দ দাশের বাইরেও কিন্তু অনেক কবি আছেন যারা বাংলার প্রকৃতিকে অবলম্বন করেই অদ্ভুত সুন্দর সুন্দর কিছু কবিতা লিখেছেন। তাদের মধ্যে একজন আমার খুব প্রিয় কবি রত্নেশ্বর হাজরা। তার কবিতার মধ্যে একটা মায়াবী অলৌকিক মুখোশ থাকে। সেটা কিরকম? একটা গল্পের আবরণ থাকে, যেন কবি একটা গল্প বলছেন। আমরা সেই গল্পটা শুনতে শুনতে মুগ্ধ হয়ে যাই। কিন্তু যদি আমরা একটু সতর্ক হয়ে দেখি তাহলে দেখব প্রত্যেকটা গল্পের মধ্যে, প্রত্যেকটা কবিতার পংক্তিগুলোর ভেতরে তিনি বাংলার প্রকৃতিকে, প্রকৃতির বিভিন্ন রূপকল্পগুলোকে অদ্ভুতভাবে গাঁথতে গাঁথতে যান। সে বড় মায়াবী যাত্রা। এই পৌষের শেষ, ঘরে ঘরে নতুন ধান উঠেছে, বাংলার ঘরে ঘরে নবান্নের আয়োজন। এই সময় কবি রত্নেশ্বর হাজরার লেখা বাংলার প্রকৃতি নিয়ে একটা অদ্ভুত মায়াবী কবিতা আমরা শুনব। নমস্কার, আমি সীমান্ত। মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আমাদের আজকের নিবেদন কবি রত্নেশ্বর হাজরার কবিতা মনে পড়ছে মায়ের কথা। আমি আগেই বলেছি যে কবি রত্নেশ্বর হাজরা বাংলার প্রকৃতিকে বড় ভালোবাসতেন এবং তার কবিতায় তিনি মূলত বাংলার প্রকৃতির কথাই বলতেন, অনেকটা জীবনানন্দ দাশের মতো। কিন্তু মজার কথা হলো যে কবি রত্নেশ্বর হাজরার প্রতিটা কবিতায় একটা নিটোল গল্প থাকে। সেই গল্পের ভেতরে উনি খাঁজে খাঁজে বাংলার প্রকৃতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকে ঢুকিয়ে দিতে থাকেন। ফলে পুরো জিনিসটা একটা অন্যরকম মায়াবী চেহারা পায়। ফলে এই কবিতা বলবার সময় আমাদের কণ্ঠস্বরেরও কিছু কাজ আছে। ধরুন রবীন্দ্রনাথের সোনার তরী আমরা যে কণ্ঠে বলবো, নজরুলের বিদ্রোহী কি সেই কণ্ঠে বলবো? কিংবা ধরুন বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো বামপন্থী কবিতা আমরা কি সেই কণ্ঠে বলবো? নিশ্চয়ই বলবো না। এখন মনে পড়ছে মায়ের কথা কবিতাটিতে একটি ছোট্ট মেয়ের কথা আছে।
যে খুব অল্প বয়সে বিয়ে হওয়ার ফলে শ্বশুর বাড়িতে চলে আসে। তার বাপের বাড়ি বেশ সচ্ছল ছিল, সেখানে তার দুধটা ঘিটা মাছটা জুটত, কিন্তু শ্বশুর বাড়ি অত্যন্ত দরিদ্র, সেখানে তার খাওয়া জোটে না, তার ভালো একটা শাড়ি নেই। আজ তার ভাইয়ের বিয়ে, কিন্তু সে তার বাপের বাড়ি যেতে পারছে না শুধুমাত্র এই লজ্জায় যে তার পরার মতো একটা ভালো শাড়িও নেই। এই গল্পটি আছে কবিতাটার বহিরঙ্গে। শুরু করছি কবিতা মনে পড়ছে মায়ের কথা। ঝিঙের লতায় হলুদ কুঁড়ি দুলছে দেখে টুনটুনি, হোগলা বনে তুলতুলে মেঘ, বৃষ্টি হবে এক্ষুনি। আমার ভাইয়ের হবু বউ কি আলতা খোঁপা বান্ধে, পান পাতা মুখ মা যে আমার রান্নাঘরে কান্দে। কাগজি লেবু তিনটে দেব, চারটে দেব করম চা, যা বৃষ্টি যা একটু হেঁটে মায়ের কাছে কদম গাঁ। কদম গাঁয়ের পশ্চিমে মাঠ, পূব দিকে সেই চনম বিল, রাত দুপুরে ভাসত জলে সোনার কৌটোর উপর খিল। ঠাকমা নাকি দেখছিল তা কবে নখের দর্পণে, এখন জলে ভাসছে পানা, একপাশে ফুল কাশবনে। এধার ওধার কদম কুঁড়ি মেঘলা দেখে ফুটছে, ঢেকির ঘরে বউ ঝিয়েরা পাতলা চিড়া কুটছে। আজ বাদে কাল ভাইয়ের বিয়ে, কনের মামা তালুকদার, দত্তপাড়ার রায়ের মেয়ে, রংটা নাকি চমৎকার। বিয়ের জোগাড় করছে দিদি, পিসি আঁকছে লাল সরা, আজকে হরেক কুটুমজনে আমার বাপের ঘর বড়া। খাঁচায় দোলে সবুজ টিয়া, রান্নাঘরে একলা মা, ঝাপসা হয়ে উঠছে দুচোখ, ফুটকুটা তার আসবে না। কেমনে যাব বিয়ের বাড়ি, কেমনে দেখব বউয়ের মুখ, আমার যে নেই রঙিন শাড়ি, ওদের শাড়ি লাল টুকটুক। হোগলা পাতার বেড়ার ফাঁকে বাতাস হা হা করছে, মাঘমণ্ডল ব্রতের কথা আবার মনে পড়ছে। ব্রতের কথার সোনার কুণ্ডল, রূপার থালায় ঢাইল্লা ঘি, কি বর চেয়ে কাকে দিতাম আমি বাইন্না বাড়ির ঝি। কিংবা সেই যে পুণ্যি পুকুর, বৈশাখে রোজ শুকনো ভুঁই, ঠাকমা বলতো বর্ষ আগি ভাগ্যবতী হবি তুই। মনে পড়ছে মায়ের কথা, তখন সবে লিখছি ক। মা বলতো রোজ এক চুমুকে দুধটা আগে খায়াল।
দুধ ভুলেছি, সর ভুলেছি, বালাম চালের গন্ধকে, কালকে দিলাম শেষ থালাটা মোড়ল বাড়ি বন্ধকে। কদম গায়ে যাবিষ্টি তুই টাপুর টুপুর সাঁঝরাতে, কাউকে যেন না পাঠায় মা আমায় নিতে বউ ভাতে। আমার চোখে গাং বয়ে যায় এখন গিয়ে মার বুকে, ভাগ্যবতী লীলাবতী মা ডাকত যে ছোটকুকে। নমস্কার, ভালো থাকবেন।